যোগ্য ভোটার বাদ গেলে বিজেপির কপালে দুঃখ আছে, SIR নিয়ে হুঁশিয়ারি কাজল শেখের। SIR করে বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, এমনই কিন্তু বলা হচ্ছে কাজল শেখের তরফে। যোগ্য ভোটার বাদ গেলে বিজেপির কপালে দুঃখ আছে, হুঁশিয়ারি দিচ্ছেন কাজল শেখ। SIR নিয়ে হুঁশিয়ারি কাজল শেখের।
কোনো কারণবশত আমার বাংলার তথা আমার বীরভূম জেলার বুকে যদি SIR এর নাম করে একজন বৈধ ভোটারের ভোটার লিস্ট থেকে তার নাম বাদ যায়, যদি বীরভূম জেলার একজন নাগরিকের নাগরিকত্ব হরণ করা হয়, তার সাংবিধানিক অধিকার থেকে তাকে দূরে সরিয়ে রাখা হয়, তাহলে বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা চুপ করে বসে থাকবে না।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঋতভাস। ঋতভাস, কাজল শেখের হুঁশিয়ারি, তিনি বলছেন যোগ্য ভোটার বাদ গেলে বিজেপির কপালে দুঃখ আছে। ঋতভাস, শোনা যাচ্ছে? এই মুহূর্তে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আবারও আমরা যোগাযোগ করার চেষ্টা করব। SIR করে বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, এমনই কিন্তু মন্তব্য করছেন কাজল শেখ। যোগ্য ভোটার যদি বাদ যায় তাহলে সেক্ষেত্রে বিজেপির কপালে দুঃখ আছে, এমন কিন্তু মন্তব্য করতে শোনা গেল কাজল শেখকে। SIR নিয়ে হুঁশিয়ারি কাজল শেখের। SIR নিয়ে হুঁশিয়ারি কাজল শেখের। SIR করে বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা চলছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ঋতভাস। ঋতভাস, SIR করে বাংলার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যোগ্য ভোটার বাদ গেলে বিজেপির কপালে দুঃখ আছে, এমনই মন্তব্য করছেন ঋত কাজল শেখ।
হ্যাঁ, একদমই। দেখো, আগামী কাল থেকেই শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। আজ জাতীয় নির্বাচন কমিশনের তরফে সাংবাদিক বৈঠক করে তার খুঁটিনাটি জানানো হয়েছে। বাংলা সহ মোট বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হতে চলেছে এই SIR. ঠিক তার পরের মুহূর্তে কাজল শেখ একটি হাডুডু যে কম্পিটিশন সেখানে গিয়েছিলেন অনুষ্ঠানের সূচনা করতে। সেখানে গিয়েই কিন্তু তিনি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি কার্যত হুঁশিয়ারি দেন যে বিজেপির নেতা কর্মীদের কপালে বিপদ আছে। তিনি কি বলেন এক্সাক্ট তার কথাটা যেটা ছিল, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় বিজেপি বলেছিল আবকি বার দুশো পার, কিন্তু বাংলার মানুষ তাদেরকে একশোই নামিয়ে দিয়েছিল, কারণ তারা এনআরসি করতে চেয়েছিল। এবছরও মানুষকে SIR এর কথা বলে তারা ধোকা দেওয়ার চেষ্টা করছে। এরপরেই কার্যত হুঁশিয়ারি সুরে তাকে বলতে শোনা যায়, যদি বীরভূমের কোনো নাগরিককে বঞ্চিত করা হয়, যদি কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া হয়, তাহলে Trinamool Congress এর সৈনিকরা কিন্তু চুপ থাকবে না। আমরা আমি বিজেপি নেতা নেত্রীদের বলবো যে তারা সাবধান হয়ে যাক।
একটাও ভোটার যদি তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয় তাহলেই কিন্তু আপনাদের কপালে বিপদ আছে। অর্থাৎ এই যে SIR ঘোষণা হওয়া, SIR প্রক্রিয়া শুরু হওয়ার কথা বলা, যেটা নিয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশন উষ্মা প্রকাশ করেছেন যে বিএলওদের কি হবে, তারা কতটা নিরাপত্তার সঙ্গে এই কাজ করতে পারবেন, এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু কাজল শেখের এই হুঁশিয়ারি যে বিতর্কের সৃষ্টি করেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
হুম হ্যাঁ ঋতভাস, হুম
যদিও কিন্তু এই কথাতে আমল দিতে নারাজ, তারা বলছেন SIR হবে, সঠিকভাবেই হবে।
হুম হুম ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি ঋতভাস চট্টোপাধ্যায়।